রানী নয়, দুর্জয় ওরফে অর্কপ্রভ রায়ের মনের মানুষ অন্য কেউ। বাস্তবে কার সাথে প্রেম করছেন তিনি জানাবো এই ভিডিওর মাধ্যমে। চোদ্দই ফেব্রুয়ারি ছিল ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে সরস্বতী পূজাও। টলিপাড়ায় বহু তারকাকে দেখা গেছে তার মনের মানুষের সাথে সময় কাটাতে, আর সেই খুশির মুহূর্ত তারা ভাগ করে নিয়েছেন তাদের অনুরাগীদের সাথেও। সোশ্যাল মিডিয়ায় কাছের মানুষের সাথে ছবি পোস্ট করেছেন অনেক তারকাই। পাশাপাশি নতুন প্রেমের কথা সামনে নিয়ে এলেন অর্কপ্রভ। দুর্জয় ওরফে অর্কপ্রভ রায়ও বাদ গেলেন না। নিজের কাছের মানুষের সাথে সময় কাটাতে দেখা যায় তাকে। তোমাদের রানী ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় ডেবিউ করেছেন তিনি। পর্দায় দুর্জয় ওরফে অর্কপ্রভ রায় ও রানী অর্থাৎ অভিকা মালাকারের জুটি দর্শকদের খুব পছন্দের। তাদের অনস্ক্রিন রসায়ন ও তাদের অভিনয়ও দর্শক মহলে বেশ জনপ্রিয়। সিরিয়ালের ভক্তরা চায় পর্দার পাশাপাশি বাস্তবেও তাদেরকে একসাথে দেখতে, কিন্তু দুর্জয়ের মনের মানুষ অভিকা নয়, অন্য কেউ, অভিনেত্রী শ্রীতমা দে। অভিনেত্রীকে বেশ কিছু সিনেমায় অভিনয় করতে দেখা গেছে। টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী শ্রীতমা দের সঙ্গে বিশেষ দিনটি কাটালেন তিনি। বেশ কিছু কাপল ছবিও শেয়ার করেছেন অভিনেতা। এরপর থেকেই চর্চা শুরু হয় তাদেরকে নিয়ে। ছবির ক্যাপশনে লেখা ছিল সরস্বতীর সাথে ছবি। সেই ছবি দেখে তোমাদের রানী ধারাবাহিকের দর্শকদের মন খারাপ। তাহলে বাস্তবে প্রেম করছেন শ্রীতমা এবং অর্কপ্রভ, কিন্তু দুজনেই এই বিষয়ে কিছু বলেননি। কবে তারা প্রেমের সম্পর্কে শিলমোহর দেন তারই অপেক্ষা। যদি এমনটা হয় তাহলে আপনাদের কেমন লাগবে তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।